আমি সম্মানিত বিশেষ অতিথিকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
চট্টগ্রাম বিএসটিআই কর্তৃক বিশ্ব মান দিবস দুই হাজার পঁচিশ উদযাপন। সৈয়দ মিজানুল্লাহ সমরকন্দির প্রতিবেদনে জাহাঙ্গীর আলমের ক্যামেরা চিত্রায় বিস্তারিত দেখুন।
কম্প্রোমাইজ করি। এটা হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক সেক্টরে সব
চোদ্দই অক্টোবর রোজ মঙ্গলবার বিশ্ব মান দিবস উদযাপন উপলক্ষে Bangladesh Standards and Testing Institution B S T I Chattogram বিভাগীয় কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এবারের প্রতিপাদ্যের বিষয় সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে মান।
মানে আমাদের সরকারি কর্তৃপক্ষকে সবাই এত আমরা সমানভাবে নষ্ট হয়ে আছি।
উক্ত আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগের মাননীয় বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ শরীফুদ্দিন। উপস্থিত ছিলেন Consumers Association of Bangladesh CAB চট্টগ্রামের সাধারণ সম্পাদক জনাব কাজী ইকবাল বাহার সাবেরি। উক্ত অনুষ্ঠানের মূল প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যন্ত্রকৌশল বিভাগের সম্মানিত অধ্যাপক ডক্টর আবু সাদাত মোহাম্মদ সায়েম। তিনি স্ট্যান্ডার্ড এর প্রয়োজনীয়তা ও গুরুত্ব সম্পর্কে বিশদ আলোচনা করেন। এছাড়াও এবারের প্রতিপাদ্য ছিল Shared Vision for the Better World, Standard for S D Gs, অর্থাৎ সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে মান। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপপরিচালক ও অফিস প্রধান প্রকৌশলী মোহাম্মদ গুলাম রব্বানী। প্রধান অতিথির বক্তব্যে বিভাগীয় কমিশনার জনাব ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন বলেন,
হ্যাঁ, চাকুরি জীবনের ক্ষেত্রে কিন্তু একই সমস্যা, আমরা কেউ প্রফেশনাল না। এখানে অবশ্য চাকরির বাইরে ব্যবসায়ী রয়েছেন, বিভিন্ন প্রতিনিধি রয়েছেন, আমরা প্রফেশনাল না, আমরা কিন্তু বাঁকাচুরা করি, কম্প্রোমাইজ করি। এটা হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক সেক্টরে সব।
এ সময় বক্তারা বেটার ওয়ার্ল্ড গড়ে তোলার জন্য স্ট্যান্ডার্ড বিহেভিয়ার প্রয়োজন বলে আলোচনা করেন। পরিশেষে জনাব মোহাম্মদ খলিলুর রহমান উপপরিচালকের সভাপতির অনুমতিক্রমে উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে সভার সমাপ্তি ঘোষণা করেন।
সেগুলো আপনারা জানেন। আমরা আসলে সবাই জানি আমাদের কি করা উচিত, কি করা উচিত না। তো তারপরেও কেন এই সমস্ত সেমিনার, আলোচনা সভা, সেটা নিয়ে প্রশ্ন করা যায়, তাই তো? দরকার আছে, তারপরে এগুলো দরকার আছে। যাই হোক, আমরা আজকে এই চমৎকার একটি আলোচনা সভা চলছে। আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় কমিশনার চট্টগ্রাম বিভাগ ছিলেন, স্যারের বক্তব্য শুনেছি। আমাদের সম্মানিত প্রফেসর মহোদয় এখানে একটা চমৎকার প্রেজেন্টেশন দিয়েছেন, সেটিও আমরা শুনেছি। আজকে স্বাগত বক্তব্যে আমাদের আসলে এই আন্তর্জাতিক মান দিবস যেটি আমরা পালন করছি সারা বাংলাদেশে শুধু নয়, সারা বিশ্বেই এটা কিন্তু পালন করা হয় স্ট্যান্ডার্ড ডে।
তো সেটার প্রয়োজনীয়তা কি, বাংলাদেশ প্রেক্ষাপট, সেটি কিন্তু আমরা শুনেছি। আমাদের আরেকজন বিশেষ অতিথি বক্তব্য দিয়েছেন। ফলে সবগুলা বিষয় কিন্তু উঠে এসেছে। আমি জাস্ট কয়েকটা বিষয় জাস্ট খোলামেলা শেয়ার করবো। আমি যদি প্রশ্ন করি আপনাদেরকে, বা আমরা নিজেদেরকে নিজেরাই প্রশ্ন করি যে বাংলাদেশে আত্মসমালোচনা একটা জিনিস বলেন, যে কোনো একটা জিনিস, ইয়েস স্ট্যান্ডার্ড, এই জিনিসটা স্ট্যান্ডার্ড আন্তর্জাতিক মানের।